আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বই পড়ার সময় অনেক সময় আমাদের সামনে কোরআন আয়াত চলে আসে, তখন আমরা দেখা যায় অনেক সময় কোরআন আয়াতটা স্কিপ করে সামনে চলে যাই, বই পড়তে থাকি কিন্তু কোরআন আয়াতটা পড়া হয় না। তো আমি বই পড়তেছিলাম নির্মল জীবন বইটা, তো এখানে ইমরান রায়হান ভাই সান্নিধ্য সৌরভ পার্টে একটা চমৎকার একটা ঘটনা উল্লেখ করছেন। উনি আর ওনার এক বন্ধু একজন আলেমের কাছে যাওয়ার পরে ওনারা একটা বইয়ের তালিম করতেছিল, অর্থাৎ আলী নদভী রহমতুল্লাহ আলাইহির ওলামা কা মাকান আর উনকে জিম্মাদারিয়া বইটা পড়তেছিল আর কি। তো ওনার বন্ধু যখন বইটা পড়তেছিল, তো এক স্থানে আলী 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 নদভী রহমতুল্লাহ আলাইহি কোরআনে একটা আয়াত আনছিল। তো ওনার বন্ধু কোরআন আয়াতটা দেখে ওটা না পড়ে সামনে চলে গেছিলো। তো ওনার যে ওস্তাদ ছিল, ওস্তাদ বললো যে আপনি কোরআন আয়াতটা পড়লেন না কেন, সামনে চলে গেছেন কেন? তো তারপর উনি বলল, এই যা আয়াত না পড়ে এগিয়ে গেলেন, এর মানে হলো আপাতত আপনার কাছে আয়াতটি চেয়ে আলী নদভী ফিকিরের দাম বেশি, আলী নদভীর কথার প্রতি আপনার বেশি গুরুত্ব, এই জন্য মাঝখানে আয়াত এলেও সেটি না পড়ে এগিয়ে গেলেন। এভাবে পড়ে কোনো লাভ নেই। আলী আলী নদভী যে আয়াত থেকে একটি ফিকির গ্রহণ করেছেন, আপনি সেই আয়াতের দিকে যদি মনোযোগ না দেন তাহলে তার ফিকিরের গভীরতা অনুধাবন করবেন কিভাবে? খুব চমৎকার একটা কথা। আসলে আমরাও দেখা যায় কি অনেক সময় এই কাজগুলো করে থাকি যে কোন আয়াত আসলো, কোন আয়াতটা না পড়ে সামনে চলে গেলাম, স্কিপ করে দেখা যায় কি যেই লেখকের বই পড়তেছি ওই লেখার উনি কী লিখছে এগুলোর প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকি আর কি, যেটা আমাদের মোটেও উচিত হয়নি। তখন ওনার যে বন্ধু আছেন উনি বললো আর কি, ভাই সারা জীবনের জন্য একটা শিক্ষা পেলাম, এভাবে ভাবিনি কখনো, এই দুর্বলতা এই দুর্বলতা কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। এই কি বইটা পড়তেছিলাম, এটা আগেও কিছু অংশ পড়া হয়েছে। নির্মল জীবন একটা হ্যাশট্যাগে এইসব লেখা ফেসবুকে আগে ইমরান দিছিল, এরপরে সম্ভবত এটার সাথে আর কিছু যুক্ত করে বই আকারে চেতনা পাবলিকেশন থেকে এটা আনা হয়েছে আর কি। তো বইটা পড়তে পারেন।